আজকা বৈশাখ মাসের 2 তারিখ। কাকা, আজকে কি বৈশাখের 2 তারিখ না? কালকে তো পয়লা বৈশাখ গেল, নাকি আজকে 1 তারিখ? হ্যাঁ, 1 তারিখ। আমার চাচার লগে হাঁটতেছি গ্রামের রাস্তা দিয়া। আপনারা দেখুন, ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। আমার কথা ভালো লাগতো না, কিন্তু আমার পরিবেশটা সুন্দর আছে। দেখুন, এই যে মতিন সাহেব। দুপুরবেলা কি সুন্দর ঘুঘু পাখি ডাকতেছে। এবার বৃষ্টি কম হইছে, কিন্তু সব ফসল আল্লাহ খুব ভালো দিছে, ঠিক না? কেমন আছো? একটা বট গাছ দেখুন, অনেক সুন্দর লাগতেছে। এই বৈশাখের গরমের মধ্যে বট গাছের নিচে বসতে অনেক ঠান্ডা লাগে। দেখেন, বসার জন্য জায়গা <clears throat> বানাই দিছে, মাচা বানাইছে, অনেক সুন্দর।
এনো যদি দোয়ান দিত, খোলা হয়নি।
সব শান্তি আল্লাহ দিছে, দেখো। মন মতন লেগে না, গরিব। হ্যাঁ।
এটা একটা হিন্দু বাড়ি। এক সময় অনেক পয়সাওয়ালা ছিল এরা, এখন আর্থিক অবস্থা তেমন একটা ভালো না। আমরা পুরাতন একটা জমিদার বাড়ি পাশে আছে, ওইটা দেখার জন্য যাইতেছি আর কি। আপনারা দেখুন, ধৈর্য সহকারে দেখাবো।
ভিডিও করো। কাঁঠাল কিন্তু ভিডিও করলে খুব সুন্দর লাগে, হ্যাঁ? পুরান বাড়িটা।
এটা তো ওই নরেশ নাগের না?
হ্যাঁ। পুরান বাড়িটা বিল্ডিং তো। কি গরু ঘুরতে
এটা হচ্ছে পাথর নরেশ নাগ আর বাড়ি, নরেশ নাগের বাড়ি। এরা এক সময় পয়সাওয়ালা ছিল। কালের বিবর্তনে আসলে সব কিছুই। পুরাতন একটা গাছ আর কি, অনেক বড়। এটা হচ্ছে পাথর চৌধুরী বাড়ি। এরা জমিদার ছিল এক সময়, হিন্দু জমিদার। এরা এখন অনেক আগের থেকে চলে গেছে আর কি। ৭১-এর যুদ্ধের পরে চলে গেছে পাকিস্তানিরা। এগুলা ভাঙা টাঙ্গা দিছে, পুইরা টুইরা লাইছে। দেখুন, দোতলা বাড়ি, অনেক প্রতাপশালী জমিদার ছিল এরা।
পুরানা। এই দিঘিটা দেখা।
দিঘিটা একটা বড় দিঘি আছে সামনে। এই যে গাটলা ছিল একসময়, জমিদার গাটলা। তো সবাই এই বারান্দাতে জমিদার বাবুরা বসে থাকতো, আর এদিক দিয়ে কোনো মানুষ ভয়ে যাইতে চাইতো না, মানে আতঙ্কিত থাকতো সবাই। দেখুন,
ছাতি নিয়ে বাজারে যাইতে পারতো না,
ছাতি নিয়ে বাজার যাইতে পারতো না ভয়ে। এটার মধ্যে গান বাজনা চলতো, আনন্দ ফুর্তি করতো, নর্তকী মর্তকী নাচতো আর কি। আজকে সব কিছু ধ্বংস। আসলে দুনিয়ার সব কিছুই আল্লাহ পরিবর্তনশীল, ঠিক আছে?
এইখান থেকে ব্যাগ উঠে নিছে। দেখো তুই যা। শরীরটা উঠে নিছে এটা।
এটা কি গাছ? এই গাছটা তো অনেক সুন্দর, এটা কি গাছ?
কামরাঙ্গা।
হ্যাঁ?
কামরাঙ্গা।
কামরাঙ্গা নেই? না, কামরাঙ্গা গাছ।
কামরাঙ্গা বেটা।
আমার কাছে পাতা তো একটু বড় হওয়ার কথা।
না।
না, এদিক দেন, এদিকে। এই দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে একটা ইয়া,
এটা না বকুল গাছ।
এখানে একটা বকুল গাছ, এই যে এটা এক বছর আগে পড়ে গেছে।
এটা 200-250 বছর বয়স।
হ্যাঁ, অনেক বছর বয়সী। হ্যাঁ, আমরা ছোট থাকতে কিন্তু দেখছি। আর বকুল ফুল টকাইছে নিচে। এটা হচ্ছে একটা কি জানি কয়টার মঠ নাকি মন্দির।
শিব মন্দির।
দেখুন, আসলে এবারে অনেক জৌলস ছিল এক সময়।
ওইসব বকুল গাছ আর একটা লাগাইছে নিয়ে।
এই যে দিঘি, বিরাট দিঘি। এটা হচ্ছে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার দিছে এখানে।
হ্যাঁ, ওটা তো ওটা বাবু নামটা ওটা দি, জমিদার ছিল তাদের নাম। হ্যাঁ। কালী মন্দির, কালী মন্দির।
এটা হলো কালী মন্দির। হ্যাঁ
হ্যাঁ, কালী মন্দিরের সামনে এই বাবুদের নাম লেখা আছে।
এটা আসলে কি গেট ছিল।
ওই কি কি নাম ওই যায় না না
দেখছি।
সকাল লেখা দেখা যায় তখন কি কি নাম আছে দেখ।